হ্যালো, তোমার সাথে একটু কথা বলতে চাই।
জি স্যার।
তোমাদের এখানে কেউ মালটাল বিক্রি করে, গাঁজা টাজা বিক্রি করে, এরকম কেউ আছে?
হয়, একজন তো আছে, তো তারা তো এইভাবে গেলে ধরতে পারবেন না। এখন আর আপনি এগুলো গোছায় রাখেন, আর তারা যে আমি ধইরা দেবো, আপনি আমার কিছু দিবেন না?
হ, দিমু তো। ওরে যদি ধরে দিতে পারিস, 1 লাখ কামাই হইলে 20 তোর। চল। ওরে এখন কই পাওয়া যাইব?
ওরে পাওয়া যাবে সম্ভবত এখন বাংলা বাড়ি গেলে পাওয়া যাবে।
আচ্ছা, ল।
আচ্ছা, চলেন। স্যার, তাহলে আপনি এখন দাঁড়ান, আমি ওই লোকটারে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে এটা দাঁড়ালাম।
আচ্ছা। পার্টি কই? ভাই, এই যে লোক।
তো ভাই, কি সমস্যা?
ভাই, আমার তো 250 গ্রাম মাল লাগে ভাই।
250 গ্রাম মাল লাগে?
হ্যাঁ।
ভাই, এই যে নেন।
আচ্ছা।